Rozina's ক্লাবের সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। আপনারা দেখুন সুমনদার একটি মাছ ধরার ভিডিও, যেটি জয়মোল্লা সাঁতরা পুকুরে 29শে অক্টোবর, মানে জাস্ট 2-3 দিন আগে মাছ ধরার ভিডিও। এই পুকুরটি বর্তমানে সাপ্তাহিক চলছে। আপনারা যারা কন্ট্যাক্ট করতে ইচ্ছুক তারা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। আমরা জানি এই পুকুর এখন পরিচালন করছেন রহমানদা, তো যারা কন্ট্যাক্ট করবেন রহমানদার নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন এবং জেনে নেবেন। আর আগামী বৃহস্পতিবার থেকে এই পুকুরের সিট মূল্য 3000 টাকা করা হচ্ছে। দেখতে থাকুন বাকি ভিডিওটুকু। ধন্যবাদ। খ্যাঁচটা লেটে হলেও মাছটা হয়ে গেছে।
এই এখন আছে।
হ্যাঁ, না আমি এই খ্যাঁচটা লেটে হলেও মাছটা লেগেছে, এটাই ভালো।
এইটা লেগেছে, এটা
ওই তো পেয়ে গেছি, দেখো না গিয়ে।
এই যাইবো এই গলি না।
আস্তে আস্তে করে লুজ দাও, আগে লুজ দাও, লুজ দাও ছিপটা। বসাও ঠিক করে, হালকা করে বসে রাখো। জাগাবে তো কাকা। অত তাড়াতাড়ি করতে হবে না, ওরা ছিপ তুলে লাগো। নিচেই চলে গেছে মনে হচ্ছে। নিচে আছে না উপরে আছে দেখো।
ওই তো চলেছে আর
বেরিয়ে গেছে, আবার ঢুকেছে।
আবার ঢুকে গেছে।
এগিয়ে যাও। ঠিক আছে, দম আছে মাছগুলো।
বুঝলি সুমন, তোর পুরো ফেভারে ইউটিউবার, তোর ফেভারে রাজুদা, তোর মায়েরই ফেভারে, বুঝলি তো।
রাজুদা, বাপনদা এদের কোনো মাছ খেলে ঠিক চলে হবে তো।
ওই মাছটাই, ওইটা যেটা আগেরটা খুলে গেল ওইটাই।
মাছের সাইজ খুব সুন্দর, কোনো কথা হবে না।
খুলতে হবে একবার, এটা জালটা।
আস্তে।
এইখানটা, এইখানটা, হ্যাঁ, এইখানটা গো, হ্যাঁ।
এবার ঠিক দিক ধরা হয়েছে। ঠিক আছে।